গুড মর্নিং বন্ধুরা, আমি মামুনি আপনাদের স্বাগত জানাই আমার vlog চ্যানেলে। এখন বাজে সকাল আটটা। আজকের ভ্লগটা আমরা এখান থেকে স্টার্ট করছি। যেহেতু এটা আমার ফার্স্ট vlog, তাই কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই মার্জনা করবেন।
বন্ধুরা, আপনারা এই যে ভদ্রলোককে দেখছেন, এনার নাম বাবেট। ইনি জাতিতে খরগোশ হলেও এনার খাওয়া দাওয়া কাজকর্ম কিন্তু মানুষের মতো। ইনি পাস্তা, ম্যাগি, চাউমিন, এমনকি অমলেট পর্যন্ত চুরি করে খায়। ভদ্রলোকের আজকাল ঘাসে অরুচি হয়েছে, ইনি এখন চাইনিজ খেতেই বেশি পছন্দ করছেন। মিস্ত্রি কাকুরা এসে গিয়েছে আর আজকের মতো কাজ শুরুও হয়ে গিয়েছে। এখানে সিঁড়ি বানাবার জন্য প্রস্তুতি চলছে। আজকে সিঁড়ির প্রথম পার্টটার ঢালাই হবে।
তো বন্ধুরা, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে আমাদের রাজমিস্ত্রির কাজ চলছে। কাজ অনেকটাই হয়ে এসেছে। এই যে সিঁড়ির একটা পোর্শনের কাজ কালকে ঢালাই হয়েছে, আজকে সেকেন্ড পোর্শনটা হবে। তো মোটামুটি সারাদিনের ভিডিওতে এই রাজমিস্ত্রিদের কাজই থাকবে, কারণ সারাদিন ধরে এই কাজই চলছে। আর এই যে বাচ্চাটিকে দেখছেন, এ আমার একমাত্র মেয়ে রিয়াংশী, নার্সারিতে পড়ে। কাছে দেখো টেবিলের উপরে, টেবিলের উপরে একটা রেখেছে, একটা চেয়ারের উপরে মনে হয়।
এটা আমাদের নতুন দোকান। দোকানটাকে সাজানোর জন্য ফাইনাল প্রস্তুতি চলছে।
নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো।
দোকান আমাদের মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে। আজ থেকে দোকান মোটামুটি শুরুও হয়ে গিয়েছে। আর কিছু কিছু জিনিস সাজাতে বাকি আছে, ওগুলো আসলেই দোকানটা পুরো কমপ্লিট হয়ে যাবে।
হতেই পারে।
বেশ বেশ, যাই হোক গোপাল, তুমি কি আমাকে এরকম একজন মহাপুরুষ খুঁজে এনে দিতে পারবে? তাকে আমার খুব দরকার। আমার নিজের এলাকার মধ্যেই এরকম মহাপুরুষ নিশ্চয়ই আছেন।
নিশ্চয়ই মহারাজ, আমি এরকম মহাপুরুষেরই সন্ধান শুরু করব।
মহারাজ, এই কাজ আমি নিমেষেই করতে পারব।
মন্ত্রী, তুমি যদি চাও তুমিও এরকম লোককে খুঁজতে পারো।
মহারাজ, আমার খুব বেশি সময় লাগবে না।
মহারাজ, মনে হচ্ছে মন্ত্রীমশাই এই লোক খুঁজে দেবার ব্যাপারে একটি প্রতিযোগিতা করতে চাইছে আমার সাথে। আমার অবশ্য তাতে বিন্দুমাত্র আপত্তি নেই।
তা বেশ বেশ বেশ, হোক তাহলে প্রতিযোগিতা। সমস্ত প্রতিযোগিতায় আমার কোনো আপত্তি নেই।
তাহলে প্রতিযোগিতা
তো একটা নিয়মাবলী হওয়া প্রয়োজন মহারাজ।
বলি, তুমি নিয়মটা বলে দাও তো।
প্রতিযোগিতা হোক তিন দিনের।
বেশ।
বেশ।
এর মধ্যে মন্ত্রীমশাই আর গোপাল যাত্রীটাকে এনে হাজির করবে, তাদের মধ্যে আবার লড়িয়ে দেওয়া হবে। তখন যদি সেই দুজনের কেউ রেগে যায় তো সে বার।
বাহ বাহ, এ তো বড় ভালো নিয়ম। আমার এটি মনঃপূত হবে। আশা করছি গোপাল আর মন্ত্রীর এতে কোনো আপত্তি নেই।
না মহারাজ, আমার কোনো আপত্তি নেই।
অসুবিধা নেই মহারাজ।
বেশ বেশ বেশ, তবে প্রতিযোগিতা পুরস্কার বিনা হয় না। এরকম মহাপুরুষকে নিয়ে আসতে পারলে সে পাবে একশত মোহর। সাধু সাধু। আমার একজন রাজ কর্মচারী তোমার সাথে থাকে, আপত্তি নেই তো গোপাল?
না মহারাজ, আপনি যেটা
সবাইকেই গুড নুন। আজকের মতো দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট। এখন একটু বাচ্চাকে নিয়ে পড়াতে বসবো। যেহেতু আমার বাচ্চা নার্সারিতে পড়ে, স্কুল তো ছুটি আছে, আপনারা প্রায় সকলেই জানেন। তো হোমওয়ার্ক দিয়েছে অনেকটাই, এখন সেই কাজগুলোই কমপ্লিট করাবো। তো চলুন কাজটা কমপ্লিট করিয়ে নিই। তো কমপ্লিট করালাম হোমওয়ার্ক, আবার সন্ধ্যাবেলা নিয়ে বসবো। তো বন্ধুরা, ব্লগটা আজ এই পর্যন্তই রাখছি। যেহেতু এটা আমার ফার্স্ট ডেইলি ব্লগ ছিল, তো কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনা করবেন। চ্যানেলটির সঙ্গে থাকবেন, আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মাথাতে কোনো আইডিয়া বা আপনারা যদি অন্য কিছু ধরনের দেখতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখবার জন্য সকলকে অনেক।